এই শোনো, আমি তোমার সাথে কি বলেছি, দাঁড়া
কোনো গালাগালি শুনবো না। এই আস্তে, এরম করেন কেন?
এই যা থাম, এই যা থাম,
এরম করেন কেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
যা হিজড়া কবিতায় যা হিজড়া কবিতায় যা
আপনি এই যে ই দেখাইতেছে, ঠিক আছে, দেশে আইন
যা হিজড়া কবিতায়
ব্যবসা করি টাকা দিয়ে, কেউ বকশিস চাইছে, যা সামর্থ্য আমি দিমু।
এই শোনো ভাইয়া, আমার কথা শোনো, আমি
যা বিদায় দে,
না, কোনো চাঁদাবাজি নাই।
তোমাকে কি বলছি,
হ্যাঁ, আমার সামর্থ্য আছে 50, ওই 100 টাকা দিচ্ছে,
যা বিদায়
তুমি একটা বুঝে শুনে তো দিবা, আমরা কি সবসময় আসি?
এর বেশি সামর্থ্য নাই। আমার সামর্থ্য যতটুকু আছে আমি ততটুকু দিমু।
তোমার সাথে সবসময় ক্যামেরাটা আমার দিকে ঘোরাও।
আমার সামর্থ্য যতটুকু আছে আমি ততটুকু দিমু। আমার সামর্থ্য যত, হ্যাঁ বলেন,
এই মেয়ে, কথা বলতে দিবি?
দেশের সরকার কেডা?
না, দেশে আইন কানুন আছে না?
আই দেশের সরকার কেডা? আইন কেডা?
আপনি কি
দেশের আইন কেডা?
কোনো আইন মানেন না? কোনো আইন নাই।
আইন নাই দেশে? আইন নাই,
আমি বলি, হ্যাঁ বলেন।
আমি তোমার এখানে আসছি,
আইন নাই দেশে।
হ্যাঁ
আমাকে ভালো করে ক্যামেরা করো, আমি ভাইয়ার সাথে কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বসে বলেন, বসে বলেন।
এ ভাইয়া,
আপু আপু আপনি বসে বলেন,
সব সিসি ক্যামেরায় রেকর্ড আছে আমাদের কথা।
আমি তোমার সাথে কথা বলতেছি,
আপনি বসে বলেন, বসে বলেন,
বসেন, আপনি বসেন,
বসতে হবে না, আমি তোমার সাথে বলি ভাই, আমি
আপনি বসে বলেন।
বসেন,
তো তোমার একটা
হ্যাঁ দেন,
ব্যবহার ভালো করেন।
অসহায় ভাই।
না চেয়ারে বলে বসেন, বসে বলেন।
কারণ হচ্ছে এইখানে ফুল 24 ঘন্টা আমাদের সিসি ক্যামেরা আওতায়, কারণ এখানে বিভিন্ন জিএম আসে, এসএম আসে, সবাই আসে।
শোনো, আমি একটা কথা বলি, আমাকে তুমি ক্যামেরা করো।
হুম, বলেন বলেন।
কোনো খারাপ ব্যবহার করেন নাই, কিন্তু
আমি তোমার ভাই না?
আপনি
আমি তোমার
উনি কিন্তু
হ্যাঁ।
ভাই না?
যথেষ্ট খারাপ ব্যবহার করছে।
আমি তোমার ভাই কি না?
আমাদের সব সিসি ফুটেজ আছে।
আচ্ছা, আমার কথাটা তুমি শুনবে ভাই?
কারণ এইখানে
আমার কথাটা শুনবে? আমি তোমার এখানে আসছি, তুমি আমাকে ক্যামেরা করো, কোনো সমস্যা
হুম
আমরা এখানে
নেই।
হুম।
লোকাল ছেলে, বুঝেন না, আমরা ওই জায়গায় স্থানীয় ছেলে।
আচ্ছা, কথাটা শুনবে তো?
আচ্ছা ভাই, এখন আপনি বকশিস চাইছেন, আমার যেটা সামর্থ্য এই বকশিসটা দেবো।
আমার কথা শোনো, আমি তোমাকে কি বলছি যে এখানে আগে যারা ছিল তাদের কাছ থেকে তো আমরা বকশিস নিয়েছি।
হুম হুম
আমরা অন্য সব জায়গার হিজড়াদের মতো সপ্তাহে মাসে আমরা কিন্তু ডিস্টার্ব করি না, করি।
তুমি ভালো জানো এলাকা আমরা আছি, আমরা কোনো নোংরামি করি না।
আমরা বছরে দুইবার আসি, আমরা তো একটা আশা নিয়ে আসি তোমাদের
তুমি যে কথা বলো তা
হুম হুম।
কাছে, নাকি আশা নিয়ে আসি না ভাই?
এখন ভাই এটা আমাদের নতুন ব্যবসা, আমাদের যেটা সামর্থ্য আছে আপনি দেন, ওই
আমি সেটাই, আমি ওনার সাথে কথা বলতেছি।
ওনার বুঝেই বলছি
টাকাটা দেন,
এই ভাইয়া শোনো,
আমরা যে আমাদের ব্যবসা 2 মাস বস।
ওই যে টাকাটা দেন,
এই ভাইয়া শোনো, তোমার সাথে আমি কি বলতেছি, তুমি বলছো টাকাটা বড় কথা না, শোনো, মানুষের ব্যবহারটাই সবচেয়ে বড় কথা, বুঝতে পারছো?
ওই টাকাটা দেন, ওই টাকাটা দেন, ওই 100 টাকা দেন, দেন 100 টাকা দেন। তাহলে কি বড় কথা কি? হুম, হ্যাঁ অবশ্যই।
আমি কিন্তু তোমার সাথে প্রথমে কথা বলি, আমি ওনার সাথে বলতেছি।
হ্যাঁ ভাই, এই যাও 200 টাকা দিয়ে তো লইয়ে যাও।
না, 200 টাকা আমাদের সামর্থ্য নাই, 200 টাকা আমরা দিতে পারবো না।
টাকা সে না দিলি সেটা পরের কথা।
যা ভাই যা, আরে কথা কইতে দে না, তোর ভাই হইলে খাওয়াইতি, বোন হইলে খাওয়াইতি ভাই।
আমার 200 টাকা সামর্থ্য নাই, আমি 200 টাকা দিব না ভাই। আমার নতুন ব্যবসা 200 টাকা আপু, আমাদের সামর্থ্য নাই।
এ ভাই শোন, এ
যা ভাই, তোর পা ধরছি, তোর বড় তোর পা ধরছি,
আমি আপনার পাও ধরছি, আমি
ভাই শোন,
এরপর আর কোনো কথা যা।
আপনার পাও ধরছি, আমাদের সামর্থ্য নাই
এই ভাইয়া থাম, কথা কইতে।
যা, আর
200 টাকা,
এ
কোনো কথা কইস না ভাই,
আমাদের সামর্থ্য নাই।
ভাইয়া শোনো, এ তুমি ওর সাথে কথা বলবা?
তোদের পাঁচ হাজার 10,000 টাকা চাই না।
হ্যাঁ না না না, বলেন, আপনি বলতেছেন বলেন,
যা ভাই,
তোমার সাথে কথা বলবো,
না আপনি বলেন,
যা ভাই,
ওর সাথে বলবো?
না ওর সাথে বলবো না, বলেন।
এ ভাই যা, 200 টাকা দাবি করছি ভাই, বছর একটা দিন ভাই।
টাকাটা তো বড় কথা না, আমার কথাটা হচ্ছে যে আমি তোমার কাছে আসছি, তুমি তো কথা বলতেছো,
যা ভাই,
হুম,
সব ব্যবহার করছেন
আমি ওর সাথে কথা, আমি ভাইয়ের সাথে
না না না, 200 টাকা দিব না ভাই।
যা ভাই, আর কোনো কথা কইস না ভাই,
কথা বলতেছি,
হুম
যা।
ভাইয়া বলতেছে যে আমরা এটা নতুনই
200 টাকা দাবি করছি ভাই,
হুম
করেছি, ঠিক আছে?
আর কোনো
হুম
তো আমি কি বলছি যে ঠিক আছে নতুনই করেছে, একটা বুঝে শুনে দাও।
কথা কইস না ভাই, যা।
হুম।
আমরা কি সবসময় তোমাদের কাছে আসি? সত্য কথা বলো।
আপু এটা আমাদের নতুন ব্যবসা, এখন পর্যন্ত ব্যবসাটা
সেটা উনি আমাকে বলছে,
এ ভাই
লাভ হয় নাই
ভাইয়া এই দাঁড়া না, কথা বলতে দে।
নতুন দেখে 200 টাকা দাবি করছি ভাই, আর কোনো কথা কইস না ভাই।
সেটা উনি আমাকে বলতেছে, আমি বলছি যে আগে যে ছিল সে কোথায়?
আমরা।
আমি তো ভাবছি যে আগে যারা ছিল, উনি বলতেছে যে আপা আগে যে ছিল সে এখন নাই, ঠিক আছে?
সেটা তো শুনছি, সেটা তো গেছে শেষ। হুম, এখন আপনারা আসছেন, আমরা খুশি হইয়া আমরা 100 টাকা দিতেছি, দেন টাকা দেন
এ ভাই 100 টাকা দাবি করছি ভাই, আর কোনো কথা কইস না।
ভাই। এই যে আমরা খুশি হয়ে দিতে আসি, ওই উঠে না।
কারণ বর্তমান পরিস্থিতিও আপনাদের বোঝা লাগে।
এই নেন, এটা আমরা খুশি হইতেছি, এটা আমাকে দেওয়ার সামর্থ্য আছে,
এখন দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি।
যে
এটা আমরা খুশি হয়ে দিতে আছি।
আবার পরবর্তী বছর আসবেন, তখন এক
এই তোমার ফোন।
তুই না দিলে খুশি,
বছর আমাদের ব্যবসায় বসুক।
হ্যাঁ, এটা দিয়ে আমি খুশি।
তুই না দিলে খুশি।
হ্যাঁ, না না দিলে খুশি কেন? আপনি চাইছেন আইছেন, এই সম্মানার্থে দিলাম।
হ্যাঁ ভাইয়া কি বলছো?
বলছি এক বছর আমাদের হোক, এক বছর ব্যবসা করে আমরা যখন প্রফিটে থাকবো তখন আপনাদেরকে আমরাও দেখতে পারবো, আমরাও ই করতে পারবো।
এ ভাই যা, আর 100 টাকা দাবি করছি
অবশ্যই অবশ্যই অবশ্যই।
না না, আর 100 টাকা দিতে পারবো না আপু, দুঃখিত, আমি মাপ চাই।
ভাই, আর কোনো কথা কইস না ভাই, তোর বোন হিসেবে দাবি করছি ভাই, আর কোনো কথা কইস না।
না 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 না, আর দিতে পারবো না,
না একটা দুই ভাই বোন একটু ক্যামেরায় উঠে আয়।
আয় ভাই যা, আর 100 টাকা দাবি করছি তোর কাছে, যা
না আর টাকা দিতে পারবো না,
এই তোমার ফোন।
এটা পরবর্তী বছর দাবি
যা ভাই।
না।
করবেন, এক বছর আমাদের ব্যবসায় বসুক।
পরবর্তী বয়স হোক, এক বছর বয়স হোক,
একটা মানুষের ব্যবসা,
আরে ওরা হচ্ছে মানে ঘটনাটা হচ্ছে ওরা হচ্ছে নতুন এখানে ই করছে, মানে ওরা আগে যারা ছিল ওরা আমাদেরকে খুশি করে দিয়েছে গত
আপনি প্রয়োজনে এই মালিকের কাছে যান, যাই জিজ্ঞাসা করেন, এই ধরেন আমাদের খরচই শেষ হয় না, এই ধরেন এই গাড়ি উঠাইতে নামাইতে পারে না, এগুলো মালিক করে দেয়, মালিক করে দেন আমাদের ব্যবসার স্বার্থে, এটাও মালিকের বললে করান লাগছে।
খরচ এসে
প্রতিদিন খরচই হইতেছে, এই খরচের মধ্যে কিন্তু ধরেন আপনারা যাই আসেন সবাই কিন্তু কেউই দিতে পারে না। এখানে 100 টাকাও যেটা দিই, কারণ এইটাও
এই বছরে এইটা নিলাম, সামনে বছরে বুঝে শুনে দিয়ে দিই।
সামনে বছর সামর্থ্য হলে আমরা বেশি
আমাদের এখন দিতে কষ্ট,
হ্যাঁ তো হেই কইতে আছে।
দিব, সামর্থ্য না হলে দিব না।
এখন আমার একটা কথা ক্যামেরাটা বন্ধ কর, একটা কথা কম।
যে এক বছর আমাদের ব্যবসায় প্রফিট হোক।